কালকে রান্নাঘরটা করেছিলাম, ভেবেছিলাম আজকে পুরো ডাইনিং হলটা কমপ্লিট করবো পরিষ্কার করা। ও মা, বর মশাই বাড়ি থাকলে যা হয়, রান্নাতে কনসেন্ট্রেট করতে হবে। চিংড়ি মাছ, কাতলা মাছ সব এনে হাজির করেছে। ভয়েস ওভারের পেছনে হয়তো আপনারা গুড়গুড় চুরচুর আওয়াজ পাচ্ছেন, কারণ বাইরে ভীষণ জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর ভীষণ বৃষ্টি হচ্ছে। একটু ক্ষমা ঘেন্না মার্জনা সব কিছু করে দেবেন। তো বলে দিই, এখানে আমি চিংড়ি মাছের খোলাগুলো ছাড়াচ্ছিলাম অন্য একটা কারণে। কারণ আজকে ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে ডাল করবো, একটা রেসিপি দেখেছি, বাট আলটিমেটলি সেটা পরে হয়ে ওঠেনি। কি কারণে সেটা তো পরেই বলবো। মোটামুটি এই প্রত্যেকটা চিংড়ি মাছের খোলা ছাড়াতে আমার প্রায় এক ঘন্টার উপরে টাইম চলে গেছে। সব কটার খোলা ছাড়িয়ে যখন ধুতে গেলাম, ধুতে গিয়ে দেখলাম আরও চার পাঁচটা ভেতর থেকে বেরোচ্ছে। যাই হোক, লাস্টে চার পাঁচটা যখন বাকি ছিল, সুলতা দিয়ে এসে বললো ছাড়ো আমাকে, আমি করে দিচ্ছি, তুমি ততক্ষণ অন্য কিছু করো। আর এদিকে এটার মশলাও বানাতে হবে। কচুরলতিটা আজকে সর্ষে আর নারকোল বাটা দিয়ে করবো। চিংড়ি মাছ ছাড়াতে ছাড়াতে ওদিকে সুলতা দি গরম জলও বসিয়ে দিয়েছে, মানে জলটা গরম হতে বসিয়ে দিয়েছে, ভেতরে অনেকটা নুন দিয়ে দিয়েছে যাতে কুটকুটানি না থাকে। এরপরে কচুরলতিগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে জল গেলে ফেলে দেবো।
Good morning everyone, welcome back to my channel. শুক্রবারের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো শুক্রবারের ব্লগে স্পেশাল রান্না বলতে আজকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে হচ্ছে। আর ভাবছি অল্প একটু চিংড়ি রেখে দেবো, ওই মসুর ডাল করবো। একটা রান্না দেখলাম মসুর ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালটা করেছে, কেমন হবে কে জানে, সেটা দেখবো পরে। আর কাতলা মাছের পেটি এনেছে, ওই পেটি দিয়ে এমনি কালিয়া হবে। আচ্ছা, কচুরলতিগুলোকে প্রথমে সেদ্ধ করা হচ্ছে, এটা ফুটে গেলে জলটা ঝরিয়ে ফেলে দেবো, ঠিক আছে। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, যদি মানে কুটকুটানি থাকে তো কমে যাবে।
কিছুই নেই একদম, এই তো ধুলাম তাও কিছুই নেই।
হুম, দু রকমের সর্ষে দিচ্ছি, সাদা সর্ষে কালো সর্ষে। এই নারকেলটা না ফ্রিজে ছিল, ওই জন্য এরকম এরম হয়ে গেছে। ঝাল ভালো লাগে বেশি খেতে, তো লঙ্কা দিয়ে দিলাম। পেস্টটা বানিয়ে নেব, লাগবে জল। চিংড়ি মাছটা একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছের নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে মোটামুটি আধ ঘন্টার মতো রেখে দেবো। যখনই বাড়িতে চিংড়ি মাছ নিয়ে আসা হয় না, নানান ধরনের আইডিয়া খেলে, এটা করবো ওটা করবো, বাট আলটিমেটলি সে এক ঢোল এক কাশি করি।
কড়া আমি বসিয়ে দিয়েছি, আগে আমি কচুরলতিটা করে নিই। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব।
এবারে তো শুনছি পুজোতে পুরো দশমী পর্যন্ত কন্টিনিউয়াস বৃষ্টি হবে, তাহলে এত জামা কাপড় কিনে করলামটা কি? আমি তো সেটাই ভাবছি, যেহেতু রেনকোট পরেই বেরোতে হবে, হাফ প্যান্ট পরেই বেরোতে হবে, কারণ এমনিতেই আমাদের এখানে পুজোর সময় জল জমে একদম টইটুম্বুর। তাহলে ভালো শাড়ি বা জুতো বা পরে যদি আমি বেরোই, অবস্থাটা বুঝতে পারছেন, সেজন্য রিস্ক নেবো না। ছেঁড়া জুতো, মাথায় ছাতা হাফ প্যান্ট, বরের একটা হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই ভাবছি পুজোর ওখানে গিয়ে বসে থাকবো সারাদিন, একই গেঞ্জি একই হাফ প্যান্ট। চিংড়ি মাছ থেকে লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ যে ভাজাটা করবো না সেটা আলাদা করে ভাজা করবো, তাহলে এর উপর থেকে মানে ছড়িয়ে দেবো বেরেস্তা টাইপের পেঁয়াজ ভাজা করে, ভাতের সাথে খেতে কাঁচা তেল দিয়ে হেভি লাগবে। কিন্তু চিংড়ি মাছ ভাজতে গেলে তলায় এরকম না লেগে যায়, খুব অসুবিধা হয়।
আচ্ছা, আগে চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছি। এই হাফ চিংড়ি আমি ভাজাই থাকবে, মানে শুকনো ভাতে মেখে খাওয়ার জন্য, আর হাফ কচুরলতিতে যাবে। আমি ভেবে দেখলাম যে ডালের রিস্ক নেবো না, কারণ বাড়িতে অনেকেরই পছন্দ হবে না, দিয়ে জিনিসটা নষ্ট হয় বাবা, তার থেকে ছেড়ে দিই। আমি প্লেন ভাজা রেখে দিই, ওই পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ভেজে শুকনো লঙ্কা ভেজে ওটা ভাতে মেখে খেতে হেভি লাগে।
এরপরে পেঁয়াজটা ভেজে আমি তুলে রেখে দেবো, তারপরে এর মধ্যে রাঁধবো কচুরলতি। কচুরলতি দিয়ে তো সর্ষে দিয়ে করছি, এবারে পেঁয়াজ রসুন সেরকম কিছু দিচ্ছি না, সিম্পলভাবে নারকোল দিয়ে করবো, খেতে বেশ ভালোই হয়েছে। আমার মা কচুরলতিটা যেভাবে করে শুধু সর্ষে বাটা দিয়ে, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর সর্ষে যে বাটাটা দেবে একদম কম পরিমাণে দেয়, মানে ওই কচুরলতির গায়ে একদম লাগা লাগা হয়ে থাকে, খেতে বেশ ভালো লাগে। আচ্ছা দেখুন এই যে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এইগুলো এবার চিংড়ি মাছ ভাজার উপর ছড়িয়ে রেখে দেবো। তারপরে যথারীতি এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এবার সেদ্ধ করে রাখা কচুরলতিটা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়বো। ভাজা ভাজা হয়ে গেলে নুন মিষ্টি পরিমাণ মতো তো অবশ্যই দিতেই হবে। আর ওই যে বাটাটা করে রেখেছিলাম সর্ষে বাটার সাথে নারকোল বাটা, ওইটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাটিয়ে লাস্টে ওই চিংড়ি মাছ ভাজা চিংড়ি মাছটা দিয়ে কাঁচা সর্ষের তেল বেশি করে আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো। মিস্টার মুখার্জি আর আমার তো ওই চিংড়ি মাছ ভাজা আর এই কচুরলতি দিয়ে খাওয়া হয়ে যাবে, সেই জন্য ভাবছি ওই যে মাছটা রান্না করবো, মানে কালিয়া মাছ, কালিয়া মাছ বলছি, কাতলা মাছের কালিয়া রান্না করবো, ওটা না আমাদের জন্য তুলে রেখে দেবো রাত্রেবেলা। ভাবছি আজকে রুটি খাবো না, রুটি খেতে আমার আর মিস্টার মুখার্জি কারুরই পছন্দ নয়। তো রুটির বদলে ওই রাত্রেবেলা গরম গরম ভাত আর ওই মাছের কালিয়া দিয়েই খাবো। প্ল্যান তো করেছি, আপাতত দেখা যাক কি হয়, ভাত থাকলে হয়। আমার শরীরের অবস্থা এখন একটু কাহিল, তাই রাত্রেবেলা আবার ভাত না থাকলে ভাত করতেও ভালো লাগে না। যাই হোক, ভাত যদি আমার মতো নাও থাকে মিস্টার মুখার্জির মতো আশা করি থাকবে।
আচ্ছা, কচুরলতিকে আপনারা কিভাবে রান্না করেন? মানে অন্য কোনো নিয়ম আছে যে পেঁয়াজ আদা রসুন আদা বাটা দিয়ে এরকমভাবে রান্না করা যায়? আমি মিঠুদের কাছ থেকে শুনলাম এইভাবে রান্না করে, কচুর শাক বা কচুরলতি জিরে ধনে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে রান্না করে। তো আমি প্রথমবার করেও দেখেছিলাম, বেশ ভালো লেগেছিলো সর্ষে বাটার বদলে। তো এরপরে ভাবছি আজকে তো সর্ষে বাটা দিয়ে হলো, এরপর নেক্সট দিন যেদিন ইলিশ মাছ হবে সেদিন সর্ষে বাটা না দিয়ে আমি ওই আদা জিরে বাটা দিয়ে করবো, দেখবো কেমন হয়। অনেকের বাড়িতে এই রান্না পুজোর ব্যাপারটা প্রচণ্ডভাবে আছে, বাট আমি আমার না বাপের বাড়িতে না শ্বশুর বাড়িতে কোনোদিনই রান্না পুজো আমি খেয়ে উঠিনি বা খাইনি, কীরকম হয় জানিও না, বাট টেস্ট করার ইচ্ছে রইলো।
দাদাভাই বুন্তুর জন্য ড্রেস নিয়ে এসেছে, ওভার সাইজ টি শার্ট আর জিন্স। বাহ, দেখেছো? দাদাভাই এসেছে বাবানকে নিয়ে, একটু স্কুলে গেছিলো বাবানের, তো ওখান থেকেই ফেরার পথে এখানে বাবা মায়ের সাথে একটু দেখা করতে এসেছে। দাদাভাইয়ের শরীরটাও ভালো ছিল না বেশ কিছুদিন, তারপরে অ্যাক্সিডেন্টটা হলো, হাতে চোট পেলো, তো সেই জন্যেই অনেকদিন আসতে পারেনি। বিশ্বাস করবেন আমি আপনাদের সাথে কথা বলছি বা ভয়েস ওভার দিচ্ছি, আর বাইরে এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর এত বৃষ্টি হচ্ছে,
টানা দেড় ঘন্টার ওপরে বৃষ্টি হচ্ছে। সুলতা দি মাসি সবাই ওয়েট করছে, যেতেও পারছে না বেচারা, এত বৃষ্টির পরিমাণ। আচ্ছা, এখানে ওই কাতলা মাছের রান্নাটা আমি করছি, কিছুই না, প্লেন আদা জিরে বাটা টমেটো বাটা দিয়ে করছি। আর হ্যাঁ, তবে একটু মাছের ঝোল মশলাটা দেবো। ওই বোধহয় নদী এলো। তোর হাতে পাঁচশো টাকা কোথা থেকে এলো?
মুন্না, বাবানের টাকাটা তোকে দিয়েছি না?
এখন সব পুজোর গিফট দেওয়া দেই চলছে এখানে।
বাবানের কিছু দেওয়ার দরকার নেই,
দিলাম তো তোকে।
আমাকে কই দিলে?
পাঁচশো টাকা কাকে দিলাম?
পাঁচশো টাকা তুমি রেখেছো, ওইটা তো ওর নয়, ওটা তুমি ওকে দিয়েছো, বুম্বাকে দিয়েছো, আর এইটা তুমি রেখেছিলে বাবানকে দেবে বলে। দাদা এর দে নদী, ওটা ঠাম্মি দাদাইকে দেবে, তোরটা পাপাকে দিয়ে দিয়েছে, পাপার কাছ থেকে নিয়ে নিবি রে। ও
তাহলে আর পাঁচশো টাকা গেল কোথায়?
তুমিই জানো,
তোকে দিয়েছি বাবানের টাকাটা তোকে দিয়েছি কি?
আমার কখন দিলে?
মায়ের সব মাথা থেকে আউট হয়ে যাচ্ছে।
না না,
ও এই যে এনে, এটা তোর, এনে এটা বাবান তোর, আর তোর গরিব ঠাকুমা তোর কিছু দিতে পারবো না।
পয়সা এই সাবাস। আরে গরিব ঠাকুমা কেন এরকম বলো? এটা প্যান্টটা একবার পর তো, স্কার্টটা খুল।
হ্যাঁ
হ্যাঁ গো, হয়ে যাবে, দেখো
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে,
এটা। হ্যাঁ, টাইট হয়ে হবে নাকি
বাবান কি জামা কাপড় নেবে না টাকা নেবে?
অত উঁচুতে না।
আরেকটা তোর ওভার সাইজ। এই দেখ,
বুবুল, বুবুল টাকাটা মায়ের হাতে
মেন হলো কোয়ালিটি।
দেখ বন্ধু, তোর জন্য ওভার সাইজ, দেখ ইয়ে ড্রেসটা কি প্রিটি, দেখ ওপরের টপটা দেখেছিস?
এটা খুল আগে, স্কার্টটা খুল, খুল স্কার্টটা খুল। আচ্ছা বাবা, তোর দিনটা বল, বলেছিস ওটা ওটা কি প্রথমা না কি জানো?
কাল না, কালকে প্রথমে না, কালকে বলবো।
ও আমি
কালকে তো কিছু নয়,
কালকে
না, লোকেরা
কালকে তো
কিছু নেই।
জেনারেলি
পিতৃপক্ষে শেষই হচ্ছে না, মাতৃপক্ষ শুরুই হচ্ছে না।
লোকেরা জেনারেলি চতুর্থী পঞ্চমীর থেকে ষষ্ঠী থেকে আরম্ভ হয়। বাবাকে জিজ্ঞেস করলাম পুজো কবে? পুজো আমার মহালয়ার আগের দিন থেকে। ওই প্রথমা, আমরা প্রথমাটা কি?
প্রথমা কাল না, তার
ও প্রথম
প্রথমা মহালয়া পরের দিনে প্রতিপদ।
মহালয়ার পরের দিন প্রতিপদ, যাই হোক।
প্রতিপদ, তার মানে তার তার দুদিন আগে হচ্ছে, তাহলে প্রথমার আগে অকমা, তারপরে ককমা, তাহলে তো ককমার থেকে আরম্ভ পুজো।
ঠাকুমাটা কি?
ওটা আমি
এই যে নদীর পিগি ব্যাংকে টাকা ঢুকছে,
পাঁচশো টাকা,
এটা এটা ধরতে হালকা কিন্তু ভিতরে জিনিস ভারী, ওটাই বলছি তো।
সব নোট আছে।
এটা আমাদের টাইমে উল্টো হতো, ভারী হতো পয়সা কম, এরা এদের যুগটা হালকা।
এখানে সব পাঁচশো টাকার নোট আছে।
বলছে পিটি ব্যাংক, বলছে পিটি ব্যাংকে
নে প্যান্টটা পর একবার।
Piggy piggy.
Piggy piggy bank.
এই হলো আজকে আমাদের ভাতের তরকারি। যে চিংড়ি মাছ ভেজেছি পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, তেল দিয়ে ভাতটা মাখা হবে। এখানে কচুরলতি চিংড়ি, আর এই হলো দই মাছ। আমি এই রান্নাটা আজকে প্রথম খাচ্ছি, চিংড়ি মাছ ভাজা দিয়ে, দেখি কেমন লাগে। বিশ্বাস করুন ভালো লাগে না এরকম বৃষ্টি দেখতে, বিশেষ করে পুজোর সময়। গরম আছে ঠিক আছে, তবুও রাস্তা পরিষ্কার তো আছে না।
যাই হোক, প্রকৃতির ওপরে আমাদের কারুর হাত নেই, আর তাছাড়া আমাদের এই সমস্ত সিচুয়েশন আমরা নিজেরাই ডেকে আনছি এই গাছ ফাছ কেটে প্রকৃতির যত্ন না করে। এখানে আমি মিস্টার মুখার্জিকে না সন্ধ্যাবেলা একটু খেতে দিচ্ছি, ওর শরীরটা ভালো নেই।
গুড ইভিনিং এভরিওয়ান। আমাদের প্ল্যান ছিল আমাদের প্ল্যান ছিল বাইরে বেরোনোর, ঠিক আছে।
কেমন
অভিষেকের আজকে শরীরটা ভালো নেই, ও একটু বাড়িতেই আছে, সিক লিভ নিয়েছে। এই গোটা গা হাত পায়ে ব্যথা কন্টিনিউয়াস, এত চাপ মানে এত জার্নি করেছে, করে করে না একটু জ্বর জ্বরের মতো হয়ে গেছে আর কি। যাই হোক, এখন এমনিতেও সবারই হচ্ছে, আমিও তো জ্বরে ভুগ মানে ওই আর কি কদিন ধরে ছিলাম, সবারই হচ্ছে এখন শরীর খারাপ। বেরোনো আমার হয়নি, আমার মানে সারা দুপুর জেগে থাকার পরে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিল। নদীর টিচার এসেছিলো পড় পড়াতে, তো টিচার পড়িয়ে যখন আসে তারপরে বেরোতে গিয়ে আমার ভালো লাগছে না একদম। তো নদীর জন্য মিসেস মুখার্জি যা যা দেবে সেইগুলো shopping করতে যাওয়ার কথা ছিল, তো আমি বললাম যে ঠিক আছে অনলাইন করে নাও, আর ভাল লাগছে না যেহেতু শরীরটা, এই অ্যান্টিবায়োটিক খেলে না এরকমই হয়, কিছুক্ষণ পর পর ভীষণ দুর্বল লাগে। তো এখন প্ল্যান ক্যান্সেল করেছি। আর আজকে রাতের খাবারের ব্যাপারে সবারই রুটি ফুটি করিয়েছি, মিস্টার মুখার্জিও ভাত খাবে, বাট ভাত না কম, মানে ভাত কম হয়েছে, ঠিক আছে। তো আমাকে আবার ভাত বসাতে, তার আমার একদম এখন রান্না করতে ইচ্ছা করছে না, না কিছু নিজের জন্য করতে ইচ্ছা করছে, না কিছু বানাতে ইচ্ছা করছে, একদম ইচ্ছা করছে না, মনে হচ্ছে না পুরো শুয়ে থাকি একদম। তো তারপরে কি করলাম, বাধ্য হয়ে বাইরে থেকে অর্ডার করলাম, সাংহাই থেকে ওই ফ্রাইড রাইস অর্ডার করেছি, ওই আসবে একটু পরে, ওই খেয়ে নেবো আমি আর নদী মিলে। তুই এরম ঢং করছিস কেন? ও বাবা, সাড়ে আটটা থেকে আবার একটা মিটিং আছে আমাদের সোসাইটির, তো ওখানেও যেতে হবে একবার। কি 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 করছো? এই দেখুন আমাদের খাবার চলেছে, ফ্রাইড রাইস অ্যান্ড কি এটা, ওর মধ্যে চিলি চিকেন, আমার মধ্যে চিলি ফিশ, দুটোই একই।
চিলি চিকেন।
দারুণ, তাড়াতাড়ি খা। আমি চলে এসেছি কমিউনিটি হলে মিটিং এর জন্য।
ওটা দেখাও হয়েছে ওর সঙ্গে।
এটা কি জেনারেটর? এই তুমি তুমি কি তুমি কি এখন থেকে পুজোর ড্রেস দিতে শুরু করেছো?
আরে বলিস না,
আমি ওটাই ভাবছিলাম যে আমি অভিষেককে বলছিলাম আমি আজ থেকে একটা করে পরে চলে যাবো, বলছে তুমি যা পারো করো। পয়সা কালেকশন হচ্ছে, মহালয়ার দিনে পাকোড়া হবে বলে, চায় পাকোড়া।
এক দুই তিন চার পাঁচ ছয়,
আমি বাকি আছি, আমিও বাকি আছি, আমিও কালকে দেবো। এই দেখো, এগুলো কি সানাই এসে গেছে, সানাই এসে গেছে, সানাই এসে গেছে, বাজাও প্যাপর প্যাপর প্যাপর। ও তোমাদের ওইখান থেকে একটা বাজবে আর এখান থেকে একটা বাজবে, দুটো।
আসি রে, টাটা।
হ্যাঁ চলো, মিটিং ফিটিং সেরে চলে এলাম, দিয়ে আর কি এখন বসেছি এডিটিং ফিটিংটা নিয়ে। এরপর কালকে তো আর স্কুল টুল নেই, কিন্তু কালকে আমাকে ভোরবেলা উঠতে হবে। ভোর বলতে সাড়ে পাঁচটা ছটার সময় উঠে যে লাইটিংটা থাকে না, ওই লাইটিং আমাকে শ্যুট করতে হবে ছাদে, সেই জন্য। তো প্রত্যেকটা ব্র্যান্ডের আলাদা আলাদা ডিমান্ড থাকে, তো সেই জন্য। আর একটা হার দেখায়, এত সুন্দর লেগেছে না, এটা আমি মিশো থেকে নিয়েছি। হারটা দেখাচ্ছি, চোকার টাইপের অক্সিডাইজের, দেখুন কি দারুণ, পরে দেখাচ্ছি। তা এতটা বেশি মানে রিচ, কি বলবো, সুন্দর দেখতে। ধরুন একটা সিম্পল হোয়াইট কালারের কুর্তা পরে নিলেন, তার সাথে এ ধরনের একটা হার,
এত ভালো যাবে। একটা যদি লিঙ্ক আমি পাই আমি দিয়ে দেবো। তবে হ্যাঁ, গলার নেকটা একটু ডিপ কাটিং হলে দেখতে ভালো লাগবে। আমি সেজে গুজে নেই বলে বদখত টাইপের লাগছে, বাট যখন লিপস্টিক টিপস্টিক পরে একটু সেজে গুজে থাকবো ভালো লাগবে দেখতে। একটা মুভি চলে যাচ্ছে, তাও মিউট করাই আছে, চলেই যাচ্ছে, এটা দেখার আমার কোনো ইচ্ছে নেই, আমি আপাতত ঘুমোবো। ঠিক আছে, এই যে ঘড়িতে বাজছে এগারোটা, চলুন গুড নাইট, গুড নাইট।